একটা কথা আছে না যে রাধে সে চুলো বাঁধে, আসলে ইচ্ছা থাকলে সবই করা যায়। আমি যে কিনা বাসার একমাত্র মেয়ে, ঠিকমতো কোনো কাজই করতে পারতাম না, এখন সবকিছু একসাথে সামলাচ্ছি। আমার মনে হয় ব্যাপারটা আসলে পুরোটাই ইচ্ছার উপর। ইচ্ছা থাকলে আপনি সবই করতে পারবেন। ইচ্ছার বিরুদ্ধে গিয়ে করলে হয়তো কোনো কাজই সুন্দর হয় না, আর না হয় সেটা করার মধ্যে কোনো আনন্দই থাকে না। আমার কিন্তু বেশ কয়েকটা ভালো গুণ আছে, কিন্তু তার কোনোটার মধ্যে রান্নাটা পড়ে না, কারণ রান্নার প্রতি তেমন একটা ফ্যাসিনেশন আমার কখনোই ছিল না। সংসার লাইফে আসার পরেই একমাত্র রান্নার প্রতি আমার ঝোঁক বেড়ে গিয়েছে, তাও শুধুমাত্র আমি বলবো শাওনের জন্যই হয়েছে এটা। শাওনের জন্য ভালো ভালো রান্না করতে আমার কেন জানি খুবই আনন্দ ফিল হয়, অ্যান্ড সেখান থেকেই কিন্তু এখন বাসায় অনেক বেশি মেহমান দাওয়াত দিতে ইচ্ছা করেন, সবাইকে ভালো ভালো খাওয়াতে ইচ্ছা করে। আজকে আমাদের 10 ইয়ার অ্যানিভার্সারি অ্যান্ড আমার শরীরটা তেমন একটা ভালো নেই, তাই ভেবেছি হালকা পাতলার মধ্যে যতটুকু ভালো আয়োজন করা যায়। ইচ্ছা ছিল বিরিয়ানি রান্না করার, কারণ শাওনের বিরিয়ানি খুবই পছন্দ, বাট বিরিয়ানি মশলা ছিল না, যার কারণে আমি ভুনা খিচুড়ি আর একদম মাখা মাখা গরুর মাংস রান্না করব। পুরোটাই কিন্তু সম্পূর্ণ আমি নিজে করেছি, শুধু গরুর মাংসটা আমার শাশুড়ি আম্মু কেটে দিয়েছে। আমার রান্না ভালো হোক বা না হোক, শাওন কখনো অ্যাপ্রিসিয়েট করতে ভুলবে না, যার জন্যই হয়তো এত এনকারেজ ফিল করি রান্না করতে। রান্না করতে তো ভালো লাগে, বাট এর পিছনের আত্মকাহিনীটা আর ভালো লাগে না। এই যে এতগুলা থালা বাসন জমে যায়, সব ক্লিন করতে হয়, সাথে কিচেনটাকেও ক্লিন রাখতে হয়। আমি না একদমই অগোছালোভাবে কাজ করতে পারি না, যখন একটা তখনই ইনস্ট্যান্ট গুছিয়ে ফেলি, তারপরও টুকটাক যা ময়লা হয় সেগুলো রান্না শেষের পরে ক্লিন করে নেই। আজকের আয়োজনটা একদমই সিম্পল, শুধুমাত্র গরুর মাংস, ভুনা খিচুড়ি আর একটু সালাদ থাকবে। যেই গরম পড়েছে আমি রান্না করতে করতে টায়ার্ড হয়ে যাবো, এই জন্য আমার শাশুড়ি আম্মু একটা আইসক্রিম এনে দিয়েছিল আমাকে। আইসক্রিমটা খেয়ে চলে আসি টেবিলটা গোছাতে। আজকে একটু সুন্দরভাবে টেবিলটাকে গোছাবো, কারণ প্রেজেন্টেশন আমার কাছে অনেক ম্যাটার করে। যে কোনো জিনিসই যদি প্রেজেন্টেবল না থাকে, সেটা যত সুন্দর বা ভালোই হোক না কেন আপনার কাছে ভালো লাগবে না। কেক ছাড়া তো কোনো কিছুর সেলিব্রেশনই কমপ্লিট হয় না। সো আমাদের 10 বছর পূর্তি উপলক্ষে আমি এই কেকটা অর্ডার করেছিলাম বেকার ব্লিস থেকে। আপুকে আমি সম্পূর্ণ নিজের মতো ডেকোরেট করতে বলেছিলাম অ্যান্ড উনি এত সুন্দর করে ডেকোরেট করেছে, আমার কিন্তু কেকটা খুবই পছন্দ হয়েছে। কেকটা ছিল বাটার স্কচ ফ্লেভারে অ্যান্ড এত মজা লেগেছে আমার এই ফ্লেভারটা, trust me. I definitely recommend this page, আমি ক্যাপশনে মেনশন করে দিব। সব কিছু তো সাজালাম, এবার নিজের পালা, এবার নিজেকে একটু সাজাবো। ভেবেছিলাম শাড়ি পরবো, বাট ওটা আসলে আমার দ্বারা আর সম্ভব না, অনেক টায়ার্ড লাগছিল, তাই আমি এই গাউনটা পরে ফেললাম। এই গাউনটার কথা কেউ আস্ক করবেন না, অলরেডি আমি বলে দিয়েছি আমি এটা র্যান্ডম একটা মার্কেট থেকে কিনেছিলাম। একদম শাওনের পছন্দ মতো আজকে সেজেছি। ওর রেড লিপস্টিক খুব পছন্দ, তাই রেড লিপস্টিকই দিলাম। এই মেকআপ লুকটা ডিটেল ভিডিও আপনারা পেয়ে যাবেন বিউটিফ্লাই বাই আমিনা পিয়াতে। Now time for the surprise. শাওনের কিন্তু কোনো আইডিয়া নাই আমি এরকম সেজেগুজে বসে আছি। অলরেডি আমি ওকে ফোনেও বলেছি আমার শরীরটা খারাপ লাগছে। ওর একদমই এক্সপেকটেশনের বাইরে যে আমি এভাবে সেজেগুজে বাসায় বসে থাকবো। লুক অ্যাট his smile, মাশাল্লাহ মাশাল্লাহ। এই হাসিটা দেখার জন্য হয়তো এত কষ্ট করা, বাট ওর থেকেও যে গিফট পাবো এটাও আমার জন্য আনএক্সপেক্টেড ছিল। বাই the way, এখানে আমাকে খুব মোটা লাগতেছে, I know, but ignore me and don't forget to say মাশাল্লাহ। ফ্লাওয়ার আর কিটকেটটা পেয়ে যে আমি কি পরিমাণ খুশি হয়েছি আমি বলে বুঝাইতে পারবো না। 10 ইয়ার উপলক্ষে কিন্তু আমরা জানুয়ারি থেকে খুব গ্র্যান্ড কিছু চিন্তা করে রেখেছিলাম, but Allah has better plans. আল্লাহর প্ল্যান অনুযায়ী সবকিছু হবে। গ্র্যান্ড করে কিছু করতে না পারলেও যতটুকু করতে পেরেছি শুক্র আলহামদুলিল্লাহ।
রিজিকের মালিক তো আল্লাহ, আল্লাহ যেখানে যার রিজিক রেখেছে সেখানে সেটাই হবে। By the way, just look at the layers of the cake. কেকটার মধ্যে কিন্তু বাইটে বাইটে বাদামও পড়ছিল, আমার এটা খুবই ভালো লেগেছে। যাই হোক, এরপর ডিনারের পালা। সো ডিনারটাও আমি খুব সুন্দর করেই সার্ভ করেছি অ্যান্ড আলহামদুলিল্লাহ I can say that I am a good cook now. আজ এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই আমাদের পেজে ফলো দিতে ভুলবেন না। Thanks for watching.